সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel let's begin. প্রথমেই জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। জানি নববর্ষ অনেক দিন আগে চলে গেছে, কিন্তু আমি এতটাই ল্যাদখোর যে ভিডিওটা আজ পোস্ট হচ্ছে। যাই অ্যাজ ইউজুয়াল বছরের শুরুটা আমি আমার বড় মাকে দিয়ে করেছিলাম, তাই বাড়ির সকলে মিলে বন্ধুরা মিলে আমি আমার বড় মার কাছে চলে গেছিলাম।
মানব জমি
সেদিন ভীষণ গরম ছিল, সাথে ভীষণ লাইন ছিল। সেদিন ভক্তদের এত ভিড় ছিল, ভেবেছিলাম যে মাকে আর ভালো করে পুজো দিতে পারবো না, কিন্তু না, দু ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে মাকে না খুব ভালোভাবে পুজো দিয়েছিলাম। সেদিন রোদেতে সবার দাঁড়াতে একটু লাইনে কষ্ট হয়েছিল ঠিকই, কিন্তু যখন আমরা মাকে দেখলাম, মন ভরে পুজো দিলাম না, তখন যেন কষ্টটা কোথায় সবার সরে গেছিলো। মন ভরে পুজো দিয়েছিলাম মা। তারপর পুজো দিয়ে সবাই বাড়ি ফিরে গেছিলাম। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।